আজকে আমি একটা সুন্দর রেসিপি করব, তো চলুন শুরু করা যাক। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো আমার তেলটা গরম হয়ে গেল, আমি এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। এখানে আমি 5টা পেঁয়াজ নিলাম, তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিব, হালকা করে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, এগুলো একদম পেস্ট করে নাই, আদা বাটা 2 চামচ, রসুন বাটা 1 চামচ, আদা বাটা। এগুলোকেও আমি একটু কষা নেব। এখন আমি দিয়ে দিব হচ্ছে 2 চামচ মরিচের গুঁড়া। এগুলো হচ্ছে রাঁধুনি মরিচ, তো এগুলো অনেক ঝাল, সেই জন্য মরিচ একটু কম করে দিচ্ছি। এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। দিয়ে দিব 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচের সাথে একটু কম হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো। তো এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া হাফ চামচ, মশলার গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, হ্যাঁ রাঁধুনি মাংসের গুঁড়া হচ্ছে হাফ চামচ। এগুলো দিলাম, দিয়ে হচ্ছে এগুলোকে একটু নাড়াচাড়া করে দিব। এগুলো একটু কষাইতে হবে, খেয়াল রাখতে হবে পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কালারটাও নষ্ট হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো এখানে আমি অল্প একটু পানি দিব, পানি দিয়ে এগুলো আবার নাড়াচাড়া করে দিব। দেখেন এগুলোকে আমি একটু কষাইলাম।
তো আমার কষানোটা একদম শেষ পর্যায়ে। তো আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মুরগির চামড়া। এখানে আমি দুইটা মোরগের চামড়া, একটা হচ্ছে ফার্মি মোরগের আর একটা হচ্ছে সোনালি মোরগের। তো দুইটা মোরগের চামড়া, সরি দুইটা না তিনটা মোরগের চামড়া, একটা ফার্মি, হ্যাঁ দুইটা ফার্মি, একটা হচ্ছে সোনালি। তো তিনটা মোরগের চামড়া এগুলো হচ্ছে আমি রাখছিলাম আপনার 2-3 দিন আগ পিস, মানে মোরগগুলো জবাই করেছিলাম। তো ঢাকনাটা দিয়ে দিলাম। তো দেখেন 3 মিনিটের মতো আমি চুলার আঁচটাকে ছোটো করে দিয়ে আমি এগুলাকে একটু কষাই নিলাম। দেখেন সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এগুলাকে আমি আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব হচ্ছে লাউ। লাউগুলাকে আমি একদম পাতলা করে করে কাটছি, এই তো দেখতে পাচ্ছেন। তো আমি এগুলো দিয়ে দিব। তো লাউগুলা দিলাম, দিয়ে হচ্ছে এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. I am regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো দেখতে পাচ্ছেন আজকে আমি কি রেসিপি করতে যাচ্ছি। তো আমি হচ্ছে লাউগুলাকে একটু বারবার নাড়াচাড়া করে দিচ্ছি, এগুলোকে ভালো করে কষাইতে হবে। তো এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডালগুলোকে হচ্ছে 1 কাপ আমি ছোলার ডাল নিলাম। ছোলার ডালগুলোকে হচ্ছে আমি ভিজিয়ে রাখছিলাম ধুয়ে, একদম অনেকক্ষণ 20 মিনিটের মতো আমি ভিজিয়ে রাখছিলাম। তো আমি ছোলার ডালগুলো এখন দিয়ে দিব। তো আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। তো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। ভালো লাগলে লাইক ফলো দিতে পারেন। ঢাকনাটা দিয়ে দিলাম। তো এটাকে আমি প্রায় 8 মিনিটের মতো আমি এটাকে কষাইছি। চুলার আঁচটা ছোটো করে দিয়ে দেখেন সুন্দর কষানো হয়ে গেছে। একটু টাইম নিয়ে এই রান্নাটা করতে হবে। রান্নাটা খাইতে কিন্তু অনেক মজা, কিন্তু রান্নাটা করতে একটু সময় লাগবে। তো দেখেন, আমার কষানোটা শেষ। এখন আমি এখানে পানি দিয়ে দিব। যেহেতু ছোলার ডাল দিছি, এখানে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আজকে আমি গরম পানি ইউজ করি নাই, আপনারা যারা গরম পানি ইউজ করতে পারেন। আমি ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো একটু পানি বেশি করে দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন, আমি প্রায় এগুলাকে প্রায় 20 মিনিটের মতো সিদ্ধ করলাম। তো দেখেন, আমি একটু সময় নিয়ে রান্নাটা করলাম, চাইলে আরও কম সময়ে রান্না করতে পারেন। চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে দিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি সাদাটা হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে হচ্ছে আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের রেসিপি। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।